দিনটি ছিল ষোলোই আগস্ট। বেরিয়ে পড়েছিলাম বর্ষার পাহাড় ঘুরে দেখতে। আজ এই ভ্রমণ পর্বে আপনাদের এমন এক জায়গার সন্ধান দেব যেটি দার্জিলিং থেকে মাত্র চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে রয়েছে হাতে গুনে মাত্র কুড়ি থেকে পঁচিশখানা বাড়ি, রয়েছে সবসময় মেঘেদের আনাগোনা। রুমের দরজা ও জানলা খুললেই মেঘেদের দল আপনাদের স্বাগত জানাবে। রুমে বসেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জ, অর্থাৎ স্লিপিং বুদ্ধা, যেমনটি সান্দাকফু থেকে দেখে থাকেন। আমি বলছি দার্জিলিংয়ের সুন্দর একটি অফবিট গ্রাম Lepchajagat এর কথা। এই গ্রামটিতে আপনারা কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি কি খাওয়া দাওয়া করবেন এবং খরচই বা কত হবে, সবই বলবো আপনাদের এই গল্পে। তবে সবার আগে জেনে নিই আমরা পৌঁছেছিলাম কিভাবে। শিয়ালদা জলপাইগুড়ি রোড হামসাফার এক্সপ্রেস, যেটি শিয়ালদা থেকে ছাড়ে রোজ শুক্রবার রাত এগারোটা চল্লিশে, সেই ট্রেনে আমি বহরমপুর থেকে পৌঁছাই এনজেপি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। এছাড়া এনজেপি পৌঁছানোর জন্য রয়েছে প্রচুর ট্রেন। আমি কিছু কিছু ট্রেনের নাম ও সময়সূচি স্ক্রিনে দিয়ে দিলাম।
সকল দর্শক বন্ধুদেরকে গুড মর্নিং। আর এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে এগারোটা। আর এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে। এই যে দেখতেই পাচ্ছেন, পুরনো যারা দেখেছেন, এখন রিসেন্ট দেখেননি, তারা কিন্তু সামনেটা চিনতে পারবেন না, কারণ পুরোটাই ভেঙেছে একদম। সামনেটা ইনোগ্রেশনের কাজ চলছে, তো তৈরি হয়ে গেলে কিন্তু মানে দুর্দান্ত লাগবে দেখতে। আর এই যে পাশেই টয় ট্রেনটা আছে, এটা দেখে বুঝতে পারছেন এনজিপিতেই দাঁড়িয়ে আছি। তো আজকে আর আমি আর অভি বেরিয়ে যাব হচ্ছে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। আমরা নর্থ বেঙ্গলের দুটি জায়গা ঘুরবো। আর আজকে আমরা প্রথম দিন চলে যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ের কাছে অবস্থিত সুন্দর একটি অফবিট জায়গা, সেটি হলো Lepchajagat. হামসাফার এক্সপ্রেসে করে আমরা এসেছি। হামসাফার এক্সপ্রেসের ফুল জার্নি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন এখন চলে যাব হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে।
স্টেশন থেকে দুপা হেঁটেই পড়বে এই হোটেলগুলি। আপনারা সকালের জলখাবার খেয়ে নিতে পারেন। গাড়ি স্ট্যান্ডে ঢোকার মুখেই পেয়ে যাবেন লেডিস এবং জেন্টস টয়লেট। আর এই যে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো গাড়ি স্ট্যান্ড। স্টেশন থেকে মাত্র দু তিন পা হাঁটা রাস্তা। এই স্ট্যান্ড থেকেই আপনারা শেয়ার কার এবং রিজার্ভ কারে পৌঁছে যেতে পারেন গ্যাংটক, কালিম্পং, দার্জিলিং, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা। আর আপনারা একটু গাড়ির খরচ কমাতে পৌঁছে যেতে পারেন শিলিগুড়ি বা দার্জিলিং মোড়।
আমরা এনজিপি থেকে গাড়ি নিয়ে নিলাম, আর আমরা এবার আর শিলিগুড়ি গেলাম না, কারণ আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। এখন বাজছে হচ্ছে এগারোটা। আবার শিলিগুড়ি যেতে গেলে অনেকটা টাইম লাগবে, আধ ঘন্টা প্রায় টাইম লেগে যাবে। তো এখান থেকেই আমরা শেয়ার কার নিয়ে নিলাম। শেয়ার কারের ভাড়া পড়ছে এখান থেকে ঘুম পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো টাকা। এনজিপি থেকে একটুই বরাবর বেশি পড়ে। তো আপনারা চাইলে শিলিগুড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারেন। এই এনজিপি থেকে শিলিগুড়ি জাংশন পর্যন্ত ম্যাজিক ভ্যানে ভাড়া নেয় হচ্ছে চল্লিশ টাকা করে। আর আপনারা শিলিগুড়ি থেকে একদম ঘুম পর্যন্ত বা দার্জিলিং পর্যন্ত মাত্র আড়াইশো টাকায় আপনারা পৌঁছে যেতে পারেন একদম খুব সস্তায়।
তাহলে মানে আমাদের হিসাব মতো বেশি লাগছে ষাট টাকা এখান থেকে, কারণ এখান থেকে চল্লিশ টাকা লাগছে, এখানে ষাট টাকা বেশি, ঠিক আছে।
ষাট একদম ঠিকই আছে। লেট হয়ে গেল বলে আর আমরা শিলিগুড়ি জাংশন পর্যন্ত গেলাম না, আর সামনেও সিট পেয়ে গিয়েছি, তো কোনো অসুবিধা নাই।
হুম,
চলুন রাস্তার কিছু ভিউ উপভোগ করতে করতে আমরা এখন পৌঁছে যাবো হচ্ছে ঘুম পর্যন্ত।
গাড়ি ছাড়ার কিছুক্ষণ পর প্রকৃতির রূপ বদলালো নিমিষের মধ্যে। আমরা এখন চলেছি সবুজ চা বাগানের মধ্যে দিয়ে। এই যে সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি চলে গিয়েছে মিরিক হয়ে দার্জিলিংয়ের পথে। তবে আমরা যাব ডান দিক হয়ে, মানে রোহিণী হয়ে। শেয়ার কারগুলি সব রোহিণী হয়ে কার্শিয়াং ঘুম হয়ে পৌঁছায় দার্জিলিং। আপনারা রিজার্ভ কার করলে মিরিক হয়ে দার্জিলিং যেতে পারেন। রাস্তাটা দেখেছেন কি দারুণ না? পাহাড়ের চড়াই উতরাই পুরো চা বাগানে ভর্তি। কিছুক্ষণ পরেই দেখা মিলল মেঘাচ্ছন্ন রাস্তা, সে এক আলাদাই দৃশ্য।
এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে একটা, আর আমরা রাস্তায় যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম। এটা কার্শিয়াং প্রবেশ করেই ওই মোটামুটি পাঁচ দশ মিনিট কিছুটা পথ এসেই একটা জায়গায় দাঁড়ালাম। আর এইখানে একটি আছে হচ্ছে হোটেল, মানে ছোট যে পাহাড়ি ধাবাগুলো হয় ওখানে দাঁড়ালো। মানে আমাদের এখানে হাফ টাইম সবাই খাওয়া দাওয়া করবে, টয়লেট করবে, সেই জন্য আপনারা শেয়ার গাড়িতে করে গেলেও কিন্তু এরকম পরিষেবা এই গাড়িতে দিয়ে থাকে, মানে একবার মাঝ রাস্তায় স্টপেজ দেয়। আর আপনারা যদি রিজার্ভ কারে আসেন তো আপনারা যেখানে খুশি দাঁড়াতে পারেন। তো এই জায়গাটায় দাঁড়িয়েছি, একবার ভিউটা একবার দেখাচ্ছি, দেখুন এই যে মেঘ। আর এনজিপিতে তো মানে যাতা গরম ছিল, একদম ভ্যাবসা নেই, একদম যাচ্ছে তাই গরম ছিল। আর এতটা রাস্তা গাড়িতে করে আসার পর যখন নিচে নামলাম এইখানটাতে, মানে রীতিমতো ঠান্ডা অনুভব করতে পারছি। মানে ওপরে লেপচার দিকে কিন্তু ভালো মতো ঠান্ডা থাকবে মনে হচ্ছে,
তার জন্য সোয়েটারও নিয়ে এসেছি।
সেজন্য ব্যাকআপ নেওয়াই আছে
আর হচ্ছে একটু গানের মধ্যে দিয়ে বলে দিই, আমরা পাহাড় ভালোবাসি, তাই আমরা বারবার পাহাড়ে ঘুরে আসি।
একদম।
মানে এত সুন্দর পরিবেশ।
এইসবের জন্যই তো পাহাড়ে আসতে ইচ্ছা করে। একবার দেখুন আর একবার।
আমরা ধরুন ভিডিও করি বলে আপনাদেরকে দেখানোর জন্য বারবার আসি, আপনারা চাইলে বছরে দুবার ট্যুর করতেই পারেন, একবার একটা গরমে আর একটা প্রপার শীতে।
বন্ধুরা এখানে আছে, বড় বন্ধু, আর এই যে বন্ধুর বাচ্চা, বন্ধুরা সব জায়গাতেই থাকে। এখন একটা বাজছে প্রায়, সেই জন্য আমরা এখানে আর খাওয়া দাওয়া করলাম না, আমরা একেবারে হোমস্টেতে গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেকটাই দেরি হয়ে গেল আস্তে আস্তে। বাড়িটা মানে এই হোটেলটা এক্ষুনি ফাঁকা দেখালাম আপনাদেরকে, পুরো বোঝা যাচ্ছিল, এখন দেখাচ্ছি একবার দেখুন, মানে পুরো মেঘে ঢেকে গেল ব্যাপারটা। এক্ষুনি আপনাদেরকে বললাম যে এখানে কিছু খাবো না, একেবারে হোমস্টেতে গিয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু পাহাড়ে এসেছি মোমো দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না। এই যে এদিকে মোমো নিয়ে নিয়েছি, এক প্লেট চিকেন মোমো, কেমন?
হেভি খেতে। কত নিলাম?
একশো টাকা,
দারুণ খেতে। সে পালানো
একশো টাকা ক পিস দিয়েছে?
দুই চার ছয় আট পিস
আট পিস একশো টাকা। তো দেখি আমি খেয়ে এখন কেমন লাগছে।
নাও। মানে পাহাড়ে লাস্ট মোমো খেয়েছিলাম সে পালা নদীর ধারে।
দারুণ।
টিফিন সেরে শুরু হলো আবারও পথ চলা। পথ চলতে চলতে পড়লাম জ্যামে, কারণ এনএইচ টেন বন্ধ থাকার কারণে সিকিমের সব গাড়ি কার্শিয়াং হয়েই যাতায়াত করছে। চারিদিকে দৃশ্যটা দেখেছেন কি মায়াবী না? আমার আবার গন্তব্যের থেকে এই পাহাড়ি রাস্তার জার্নি বেশি প্রিয়।
এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে চারটে, আর আমাদের ঘুম পর্যন্ত পৌঁছাতে টাইম লাগলো প্রায় পৌনে পাঁচ ঘন্টা। মানে রাস্তা এত পরিমাণে জ্যাম ছিল আজকে। আমরা এনজিপি থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে এগারোটার সময়, আর এখন বাজছে হচ্ছে পৌনে চারটে, প্রায় পৌনে পাঁচ ঘন্টা টাইম লাগলো। তো আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ঘুম স্টেশন, আমার পেছনেই দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্য ঘুম স্টেশন, ভারতবর্ষের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন হচ্ছে এই ঘুম স্টেশন। আর এই ঘুম স্টেশন থেকেই আমরা এখন শেয়ার কারে করে চলে যাবো হচ্ছে Lepchajagat. চলুন ওই সামনে ওইদিকে মোড় আছে, ওইখানে গিয়ে এখন আমরা শেয়ার কার দেখবো, শেয়ার কারে করে একদম সোজা যাবো হচ্ছে Lepchajagat. আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে ঘুম স্টেশনের মোড়, আর ডান দিক দিয়ে সোজা চলে গেল হচ্ছে দার্জিলিং, আর আমরা যাব হচ্ছে বাঁ দিক দিয়ে। বাঁ দিক দিয়ে সুখিয়া পোখরি, Lepchajagat সব এই লাইনে পড়ে। চলুন আমরা এখন শেয়ার কারে করে রওনা দেবো হচ্ছে ঘুম স্টেশনের বাঁ দিক দিয়ে। আর ঘুমের এই মোড় থেকে এখান থেকে বড় যেসব শেয়ার গাড়িগুলো হয় ওগুলো যায়, ওগুলোতেও আপনারা যেতে পারেন। আর এইখানে আশেপাশে একবার বাইরে দেখাই, এই যে প্রচুর ছোট ছোট ট্যাক্সি দাঁড়িয়ে আছে। তো এই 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 ট্যাক্সিগুলোতেও আপনারা শেয়ারে চলে যেতে পারেন। আমি আর অভি আছি, আর সামনে ওই যে একজন দাদা আছে, আমরা তিনজনে মিলে যাচ্ছি এখন লেপচার পথে। তো আমাদের ভাড়া পড়লো হচ্ছে পঞ্চাশ টাকা করে। চলুন তাড়াতাড়ি এখন পৌঁছাই, প্রচণ্ড দেরি হয়ে গেল কিন্তু আজকে।
আপনার এখান থেকে রিজার্ভও করতে পারেন।
এখান থেকে রিজার্ভও নেয়, রিজার্ভে মনে হয় দুশো কি আড়াইশো টাকা মতো নেয়। তো বেশ ভালোই হলো, পঞ্চাশ টাকা করে আমরা শেয়ারে চলে যাচ্ছি।
ঘুম থেকে শেয়ার কারে চেপে শুরু হলো আবারও পথ চলা। তবে রাস্তা বেশি নয়, সাত থেকে আট কিলোমিটার মাত্র। বেশি কথা বলছি না, আপনারা একটু এই রাস্তাটি উপভোগ করুন। কিছুক্ষণ বাদে পৌঁছালাম Lepchajagat এ। আজ আমাদের রাত্রিবাসের আস্তানা সালাকা হোমস্টে। হোমস্টের সামনে সাজানো আছে নাম না জানা সব পাহাড়ি ফুল গাছ দিয়ে। ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম বিশাল এক কিচেন। এইখানেই টুরিস্টরা খাওয়া দাওয়া করে থাকে। আমাদের রুম ছিল দোতলায়।
তো আমরা এইমাত্র সালাকা হোমস্টেতে পৌঁছালাম, মানে দশ মিনিট আগে পৌঁছেছি। রুমের সামনে যে আমাদের গেট, সাত নম্বর রুম, এইমাত্র পৌঁছালাম সাড়ে চারটে বাজছে। তো ফার্স্টে আপনাদেরকে রুমটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ পরে অগোছালো হয়ে গেলে খারাপ দেখাবে। তো চলুন ভেতরে আসুন। রুমে ঢুকে ঢুকে দেখতে পাচ্ছেন নিচে পুরো ম্যাট পাতা আছে, মানে ঠান্ডার জন্য। ওয়াশরুমটা এদিকে, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি, আগে পুরো রুমটা দেখিয়ে দিই। ঢুকে ঢুকে প্রথমে একটা বেড, তার পাশে আর একটা বেড আছে, মানে ডবল বেড আছে। আপনারা চারজন আরাম করে থাকতে পারবেন। আমরা দুজন আছি, আমরা একটা বেড ইউজ করব। আর সামনে আছে এখানে টি টেবিল, তার সামনে একটা বড় সাইজের মিরর আছে। মানে বেডে কি কি আছে এখানে, ধরুন ঠান্ডা ভালোই পড়ে, তার জন্য এই যে ব্ল্যাঙ্কেট, একটা নয় দুটো ব্ল্যাঙ্কেট আছে, দুটো দুটো চারটে বালিশ আছে। আর নিচে তো পুরো কার্পেট পাতা, এই জায়গাটা খুব সুন্দর কার্পেট পাতা, পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে এখানে একটা চেয়ার আছে। এখানে আমরা ঢোকা মাত্র জল দিল, টাওয়াল দিয়েছে, সাবান দিয়েছে একটা, আর দুটো গ্লাস দিয়েছে। আর পুরো রুমটা হচ্ছে উডেন ফিনিশ, মানে কাঠ দিয়ে করা। আর এদিকে একটা উইন্ডো আছে আমাদের, এটা হচ্ছে রাস্তার দিকে যাচ্ছে, মানে মিরিকের রাস্তা চলে যাচ্ছে এদিক দিয়ে। এটা একটা উইন্ডো, আর এই পাশে একটা উইন্ডো আছে। মানে এই উইন্ডো খুললে পরিবেশ যদি পরিষ্কার থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা আপনারা আরাম করে দেখতে পাবেন রুম থেকে পুরো। আর উইন্ডোর পাশে হচ্ছে আমাদের ব্যালকনির গেট।
ব্যালকনির গেট, চলে আসো বাইরে। বাইরে যে ব্যালকনিটা দেখলেন, মানে দুটো রুমের ব্যালকনি একসাথে, মানে কোনো মিডিলে কোনো পার্টিশন দেওয়া নেই। এখানে আপনারা চার পাঁচজন দাঁড়িয়ে পুরো ভিউটা অনুভব করতে পারবেন। এখন ধরুন বিকাল হয়ে গেছে, ঘোলাটে ওয়েদার বলে কিছু বোঝা যাচ্ছে না। তো সকালবেলা যদি ফ্রেশ ওয়েদার থাকে আপনাদেরকে তো দেখাবো। আর একটা স্পেশাল জিনিস আছে, এই বিল্ডিংয়ের উপরে ছাদে, পুরো ছাদে একটা ভিউ পয়েন্ট আছে, ওটা একটু পরে যাবো আমরা। তো রুমের আরও দুই একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, আসুন। এই যে এই ওয়ালে হ্যাঙ্গার আছে আমাদের জামা প্যান্ট রাখা, সামনে এখানে চার্জিং পয়েন্ট, দুটো হ্যাঙ্গার আছে আমাদের ওয়ালে। চার্জিং পয়েন্ট এখানে আছে, এখানেও আছে। আর আপাতত বেডের চার্জিং পয়েন্ট এখানে দেখতে পাইনি আমরা। এটা বললাম বেড সুইচের কথা, ওটা এখানে নেই। তো আপনারা বেডে বসে ল্যাপটপ বা ফোনে কোনো কাজ করতে চাইলে ওই মানে একটা এক্সচেঞ্জ বোর্ড যেগুলো হয়, মানে তার দিয়ে বের করে বোর্ড থেকে টানা যায়, ওরকম একটা বোর্ড অবশ্যই ক্যারি করবেন এখানটায়। কারণ এই রুমটাতে দেখতে পাচ্ছি না, আশেপাশে রুমে আছে কিনা জিজ্ঞাসা করে দেখবো। তো চলুন সাড়ে চারটে বাজছে, একটু লাঞ্চ ফাঞ্চ করে নিই, দিয়ে বাইরে বেরোবো আমরা ঘুরতে।
দুপুরের খাবার দাবার খেতে বসলাম বিকেল পাঁচটায়। দুপুরের ভোজনে ছিল গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, আলু কোয়াশের তরকারি আর ডিমের কারি। জম্পেশ করে সেরে ফেললাম খাওয়া দাওয়া।
চা দিয়েছে সুন্দর একটা কাপে, এখানে ঢাকনার ব্যবস্থা আছে। এই হচ্ছে লাল চা, আর এইদিকে আছে হচ্ছে এই যে ভেজ পকোড়া। কেমন লাগছে পকোড়াটা আর চাটা?
পকোড়া তো ভালো, চাটা বেশি ভালো লাগছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, কান ফান ব্যথা করছে, এত ঠান্ডা, তার জন্য ঢাকা দিয়ে বসে খাচ্ছি, হেবি লাগছে। একটু বাইরের দিকে যাবো এখন খেয়ে দিয়ে, সোয়েটার পরে বাইরের পরিবেশটা ঘুরতে।
সন্ধেবেলা Lepchajagat সেজে উঠেছে মায়াবী রূপে। মেঘেদের দল জাপটে ধরেছে পুরো লেপচা জগৎকে।
এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে সাতটা, আর আমি আর অভি এই যে বেরালাম একটু এই লেপচা গ্রামটি ঘুরে দেখতে। এই হচ্ছে রাত্রিরের দৃশ্য, দারুণ লাগছে, দারুণ দারুণ। পুরো মেঘে ঢেকে আছে এই মুহূর্তে এখন লেপচা। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কি পারছেন না বুঝতে পারছি না, কিন্তু খালি চোখে পুরোটাই বোঝা যাচ্ছে।
আর এই ডান দিকেই দেখতে পাচ্ছেন আলিশা হোমস্টে। আমরা এর আগে যেবার এসেছিলাম সেইবার এই আলিশা হোমস্টেতেই আমরা ছিলাম। চলুন সামনের দিকে একটু হেঁটে আসি, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন আর একটি homestay, green valley homestay. এই হোমস্টেটাও খুব সুন্দর।
এই যে আমাদের সালাকা হোমস্টে, তারপর পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর এই যে তার পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এটা মানে শীতের পোশাক কিছু বিক্রি হচ্ছে। কেমন ভিড় দেখুন, এই যে ছোট বড় সবার, মানে ছোট বড় সবারই আছে পোশাক।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের হোমস্টে সালাখা। আর সালাখার সামনে থেকেই দেখা যাচ্ছে হচ্ছে আমাদের প্রিয় দার্জিলিং শহর। একবার একবার আপনাদেরকে দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি হলো পুরো দার্জিলিং শহর। মানে খালি চোখে অসাধারণ লাগছে দেখতে, পুরো জল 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 করছে পুরো আমাদের দার্জিলিং শহরটি। মানে আপনারা এখানে যদি এসে খালি চোখে দেখেন তাহলে মানে মন মুগ্ধ হয়ে যাবে, অসাধারণ লাগছে। আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের হোমস্টে সালাখার একদম ছাদে। দেখতেই পাচ্ছেন এটাই হলো একদম টপ। দুই পাশে দুটো রুম আছে, এই রুম দুটো পাইনি, মানে এই রুম দুটো আগেই বুক হয়ে গেছিলো। তো এখান থেকে আশেপাশের দৃশ্য কিন্তু অসাধারণ লাগছে। আর আমরা পায়ে হেঁটে ঘুরে এলাম আমি আর অভি, তো একটু দেরি হয়ে গেছিলো যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। তো আপনারা যদি এখানে আসেন তাহলে একটু বিকাল বিকাল পায়ে হেঁটে ঘুরতে বেরোবেন, দারুণই লাগবে, দারুণ। মানে এখানকার আশেপাশের পরিবেশ দৃশ্য একদম টপ ক্লাস পুরো একেবারে
তো আজকে যা দেখলাম, এর আগে লেপচা এসেছিলাম এত টুরিস্ট ছিল না, আজকে মানে প্রচুর টুরিস্ট, নিচে প্রচুর গাড়ি, সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, ঠান্ডা উপভোগ করছে, দোকানে বসছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এটাই লেপচার ভালোবাসা।
একদম।
মানে এখানে আসুন, থাকুন, সন্ধ্যাবেলায় ঘুরে গ্রামে ঘুরে বেড়ান, সকালবেলায় উঠুন, ভিউ পয়েন্টে যান, কাঞ্চনজঙ্ঘা দেখুন। আর একটা কথা বলার ছিল, আমরা দুই ভাই দুই বন্ধু আপনাদেরকে তো সব জায়গার ইনফরমেশান দিই, আর মানে নর্মালি বলছি, মানে ফ্রি মাইন্ডে আপনাদের সামনে, যারা ব্যাচেলার আছে, নতুন বিয়ে হয়েছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়েও এখানে আসছে, তো জায়গাটা এত সুন্দর, লোকজন ক্যাফে আছে, আড্ডা মারছে, গান বাজছে, নিজেরাও গান করছে।
হ্যাঁ, মানে লেপচা পুরো জমজমাট এখন পুরো।
এত সুন্দর সুন্দর বাড়ি, কাঠের বাড়ি, মানে এরকম ডিজাইনের বাড়ি,
মানে লেপচাতে এলে আপনাদের ভালো লাগতে বাধ্য এক কথায়।
অবশ্যই ভালো লাগবেই। আর এখানকার লোকজনের ব্যবহার তো অমায়িক। তো এটাই বলার ছিল। তো অবশ্যই আসবেন আমাদের এই ভিডিও দেখে হোক, আর যারা না দেখছেন তারাও আসবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের লেপচার আর একটা ভিডিও আছে, আমরা আই বাটনে দিয়ে দেবো, ওইটাও দেখে নেবেন। কালকে আর একটা সুন্দর জায়গা আসছে,
কালকে একটা জায়গায় যাব, নতুন জায়গা, মানে অজানা বললেই চলে, ফাটাফাটি জায়গার একটা সন্ধান কালকে আমরা দিতে চলেছি।
একদম অবশ্যই ওখানটায় এসব লাগবে না অবশ্য, ওটা একটু নিচের দিকে, ওখানে ঝর্ণা আছে একটা খুব সুন্দর। তো চলুন বর্ষাতে ঝর্ণা কেমন থাকে দেখাবো।
আর এখানকার মেন আকর্ষণ হচ্ছে ভিউ পয়েন্ট আছে।
একদম
এবার সকালের ওয়েদার কেমন থাকছে সেটাই হলো ব্যাপার। যদি ওয়েদার যদি ভালো থাকে, এ পাশেই একটা ভিউ পয়েন্ট আছে, লেপচা ভিউ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম সুন্দরভাবে দেখা যায়।
একদম।
তো আপনারা চান যাতে ওয়েদার ভালো থাকুক আর আমরা যেতে পারি আর আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘা সুন্দরভাবে দেখাতে পারি।
আর কখন রুমে যাই একটু রেস্ট বলতে কি আমাদের একটু ভিডিও এডিটিং এর কাজ আছে একটু।
ভিডিও এডিটিং ফেডিটিংয়ের কাজ আছে একটু, ওগুলো সেরে রাখি।
হ্যাঁ, আর এখানটায় ধরুন বললাম ওয়াইফাই আছে,
আপনাদের সঙ্গে দেখা হয়েছিল ছাদে, আর আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও এডিটিং করছিলাম। তো এই ভিডিও এডিটিং করতে করতে ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে হচ্ছে রাত্রি দশটা। তো দরজা খটখট করলো, দিয়ে এসে দিয়ে গেল হচ্ছে আমাদের রাতের খাবার।
লঙ্কা পেঁয়াজ। আর জীবনে প্রথম আমরা পাহাড়ে নিয়েছি, এই যে এটা দেখাও, রুটি আর সাথে আছে চিকেন কষা। মানে রুটিটা নেওয়ার কারণ হচ্ছে যে আমার তো বেশি ঠান্ডা লেগে আছে, ওরও হালকা হালকা ঠান্ডা লেগে আছে, তো ভাবলাম যে রাত্রিবেলা আর ভাত খাবো না, এবার রুটি নিই। তো দুটো একদম হটপটে একদম গরম গরম দিয়ে গেছে। তো চিকেনটা দেখে মনে হচ্ছে চাঙ্গা হবে, আলু দিয়ে একদম কষা কষা করেছে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিই আর কোনো কাজ নাই, স্যাট করে ঘুমিয়ে যাবো, কারণ সকাল সকাল উঠতে হবে। ওই যে ভিউ পয়েন্ট যাবো আমরা, আগের বার গিয়েছিলাম বেলা করে, কপাল ভালো ছিল, এবার বর্ষার টাইম, সকাল সকাল যদি না যায় তাহলে মেন লেপচায় কেন এসেছি সেইটা দেখাতে পারবো না আপনাদেরকে।
ভেরি ভেরি গুড মর্নিং সকল দর্শক বন্ধুদেরকে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা আট, আর ঘুম থেকে উঠলাম কারণ আমরা যাব হচ্ছে এখন ভিউ পয়েন্টে। তো রুম থেকে আমাদের যে দৃশ্য দেখা যায়, যে একটা ব্যালকনি টাইপের আছে, আমাদের যে মেন উইন্ডো আছে, সেইখান থেকে পাহাড়ের একটা সুন্দর একটা মানে ভিউ দেখা যাচ্ছে। একবার দেখাচ্ছি, একবার দেখুন, মানে অসাধারণ লাগছে। আকাশে মেঘ আছে কিন্তু তাও পাহাড়ের যে রেঞ্জটা দেখা যাচ্ছে মানে অসাধারণ লাগছে দেখতে। একবার দেখাচ্ছি, একবার দেখুন। এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হলো দার্জিলিং শহর, আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে পাহাড়ের রেঞ্জ, আর এই কোনাটায় ঠিক আছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু তাও আকাশে মেঘ। একবার একটু জুম করে দেখাই আপনাদেরকে।
এই যে ঠিক এই সাইডটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই আমরা যে সালাখা হোমস্টেতে আছি আর যে রুমটাতে আছি, এই রুম থেকে যে পাহাড়ের দৃশ্য, কাঞ্চনজঙ্ঘার যে রেঞ্জ দেখা যাচ্ছে, কেমন লাগলো অবশ্যই এক্ষুনি কমেন্টে বলুন, কমেন্ট করুন। ততক্ষণ চটপট রেডি হয়ে নিই, দিয়ে বেরিয়ে যাব হচ্ছে ভিউ পয়েন্টের দিকে। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছটা, আর আমাদেরকে দিয়ে চলে গেল হচ্ছে সকালের চা, লাল চা দিয়েছে আমাদেরকে। আহ দারুণ। আর এই চা খেতে খেতে এই ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়ের দৃশ্য দেখছি, আর সামনে হালকা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে সত্যি এই স্বাদের কিন্তু ভাগ হবে না। এখানে আসতে হবে, দিয়ে এই উপলব্ধি আপনাদেরকে অর্জন করতে হবে। মানে অসাধারণ একটা ফিল। চাটা দিয়েছিল রুমে, তো ভাবলাম চাটা নিয়ে ব্যালকনিতে যাই এবং আপনাদেরকে দেখাই। অসাধারণ লাগছে, অসাধারণ।
তো সবাইকে গুড মর্নিং। দাদা গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, আমি শুয়েছিলাম, ও সকাল সকাল ভিডিও করছিল। তো এখন বাজছে হচ্ছে আটটা দশ। এই যে আমাদের হোমস্টে, হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি। আর আমরা এই দিকটাই যাবো পায়ে হেঁটে দেড়শো মিটার মতো। তো চলুন, ওখানটাতে ভিউ পয়েন্ট আছে, তো ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি এখন। এই যে সামনে।
সকালের Lepchajagat একেবারেই শান্ত নিস্তব্ধ। লেপচার বাড়িগুলো দেখেছেন, নানান ধরনের পাহাড়ি ফুল দিয়ে সাজানো। ঘুম ভেঙেছে শুধুমাত্র লোকাল লোকজনেদের, আর ট্যুরিস্ট বলতে রাস্তায় আমি আর অভি। হোমস্টে থেকে দুপা হেঁটেই পৌঁছালাম পাইন ফরেস্ট।
আমরা এখন এই মুহূর্তে চলে এলাম হচ্ছে লেপচা যে ভিউ পয়েন্ট আছে, আর এখানে পাইন ফরেস্ট আছে, সামনে এখন চলে এলাম। আর দূরে দেখা যাচ্ছে লেখা আছে I love Lepchajagat. এটা আগে ছিল না, এর আগে আমরা যখন এসেছিলাম তখন এটা ছিল না, এটা এখন নতুন করে করা হয়েছে। আর এদিক দিয়ে ওঠার রাস্তা, ওই যে অভি দাঁড়িয়ে আছে। চলুন এখন যাব হচ্ছে ফরেস্টের দিকে, আর ভিউ পয়েন্টের দিকেও আমরা যাব। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে লেপচা পাইন ফরেস্টের মধ্যে, একদম চারিপাশে দেখতে পাচ্ছেন। আর এই পাইন ফরেস্টটা মানে অপূর্ব লাগছে, অপূর্ব। এই মানে চারিদিকে ভিজে ভিজে একদম পুরো বর্ষায় পুরো সবুজ হয়ে আছে। শীতকালে এসেছিলাম, আপনারাও দেখেছেন সেই ভিডিও, তো তখন একটু রুক্ষ রুক্ষ ছিল, মানে এত সবুজ ছিল না, কিন্তু এই বর্ষার সময় মানে একদম অসাধারণ লাগছে। তো এই পাইন ফরেস্টের কিছু সিনেম্যাটিক ভিডিও আপনারা একটু এনজয় করুন।
তো এখন এই পাইন ফরেস্টেই দাঁড়িয়ে আছি, আর আশপাশটা পুরো একেবারে মায়াবী পরিবেশ, পুরো নিস্তব্ধ। আর এখানকার পোকাগুলো ডাকছে, একবার শোনাচ্ছি, একবার শুনুন। আমরা যখন দু হাজার তেইশে এসেছিলাম তখন টিকিটের ব্যবস্থা কিন্তু এখানে ছিল না। তো এই দু হাজার পঁচিশে দেখছি টিকিটের ব্যবস্থা এখানে হয়েছে। কুড়ি টাকা করে পার হেড টিকিট নিল আমাদের। চলুন এদিক দিয়ে সোজা রাস্তা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, আমরা চলেই এসেছি কিছুটা। ওই যে পাইন ফরেস্ট, ওই দিক দিয়ে আমরা এখন হেঁটে এলাম, এখন পৌঁছে যাবো ওই জায়গাটাতে। আর রাস্তাটা একবার দেখুন, কি দারুণ লাগছে দেখতে। তো আমরা শেষমেশ পৌঁছে গেলাম হচ্ছে ভিউ পয়েন্টে। তা ভিউ পয়েন্টে এসে হতাশ হয়ে গেলাম, মানে চারিপাশটা পুরো মেঘে ভর্তি। আর এই সোজাসুজি আছে হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, কিছুটা দেখা যাচ্ছে একটু রেঞ্জের এক কোণা। তো কিছুক্ষণ ওয়েট করব, দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা, আর দেখা পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আগে আমরা যখন তেইশে এসেছিলাম তখন এই চেয়ারগুলো ছিল, মানে বেঞ্চগুলো ছিল বসার জন্য। তো এখন এইখানটা একটা ওয়াচ টাওয়ার মতো করা হয়েছে, এটা কিন্তু নতুন হয়েছে। তো এই জায়গাটা বেশ ভালো, এটা দেখে বেশ ভালো লাগলো, মানে আর একটু ওপর থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভালোভাবে এনজয় করা যাবে। এখন আমাদের Lepchajagat এর এই পর্বটা শেষ করার পালা। আর আপনারা Lepchajagat এ কেন আসবেন, কিসের জন্য আসবেন, সব কিছুই তুলে ধরলাম এই ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো এক্ষুনি কমেন্ট করে জানান। আপনারা যারা দার্জিলিংয়ে আছেন, কোথায় সাইট সিন করবেন, একই একই জায়গা দেখতে দেখতে হয়তো অনেকের মানে আর ভালো লাগছে না, তো আপনাদেরকে বলবো একদম দার্জিলিং থেকে মোটামুটি চোদ্দো থেকে পনেরো কিলোমিটার এই Lepchajagat রাস্তা, আপনারা চলে আসুন, একদিন আরাম করে কাটাতে পারবেন। আর তার সঙ্গে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়ে যান তাহলে আর কি, একদম পুরো সোনায় সোহাগা।
হ্যাঁ
তো এখন বর্ষাকাল, সেই জন্য যতটা পারলাম আপনাদেরকে দেখালাম।
একটু একটু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে, কিন্তু শীতকালে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন পুরো দেখা যায় এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, মানে চোখ ভরে একদম কাঞ্চনজঙ্ঘাকে আপনারা উপভোগ করতে পারবেন। Lepchajagat এর পর্বটা এখানে শেষ করলেও আমাদের এখন নর্থ বেঙ্গল ঘোরা এখনও শেষ হয়নি। আজকে আমরা বেরিয়ে যাব হচ্ছে সোনাডা। সোনাডা থেকে মোটামুটি সাত আট কিলোমিটার দূরে রয়েছে একটি সুন্দর অফবিট গ্রাম। সেটা এখন আর বলছি না নাম, পরের পর্বে আপনাদেরকে সেটা দেখাবো। খুবই সুন্দর একটি জায়গা, নতুন একটা সন্ধান পেয়েছি, সেই সব ইনফরমেশান দেবো হচ্ছে সামনের ভিডিওতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন
তো চলুন হোমস্টের দিকে যাবো, লাগেজ ফ্যাগেজ নিয়ে আমরা এখন বেরিয়ে যাবো। গাড়ি কি পাওয়া যায় দেখি এখান থেকে, এখান থেকে বেরিয়ে যাবো।
একদম। আর আমরা এখান থেকে গাড়ি করে এখন চলে যাব হচ্ছে ঘুম পর্যন্ত।
হুম,
এখান থেকে ঘুম হচ্ছে ওই সাত আট কিলোমিটার মতো রাস্তা।
হ্যাঁ, কালকে তো বলেইছিলাম আট কিলোমিটার।
আপনারা অ্যাভেলেবেল গাড়ি এই লেপচা থেকে পেয়ে যাবেন। এরপরে যে নর্থ বেঙ্গলের যে পর্বটা আসছে তার জন্য সবাই তৈরি থাকুন। খুব সুন্দর একটি ভিডিও হবে সেইটা, একদম নতুনত্ব একটা জায়গার সন্ধান পেয়েছি আমরা, তো সেখানেই আজকে আমরা এখন রওনা দিচ্ছি। তো চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে।
টাটা।
টাটা।